তায়েফবাসী আল্লাহ রসুলকে পাগল বলে পাথর মারছে, রসুলের শরীরটা রক্তাক্ত হয়ে গেছে। আহা, আল্লাহ রসুল হাঁটতেছে, পিছে পিছে ছোট্ট ছোট্ট শিশুরা দৌড়ায়। কাফেররা শিখিয়ে দিছে একটা পাগল আসছে, ওর গায়ে পাথর মার, ওরে ধাওয়াই দে। ছোট্ট ছোট্ট শিশুরা আল্লাহ রসুলের গায়ে পাথর মারে। তো একটা ছোট্ট শিশু এরকম আল্লাহ রসুলকে পাথর মারতে দৌড় দিয়ে কাছে চলে আসছে। কি করে আসছে? কাছে চলে আসার পরে পিছন থেকে যারা পাথর মারছে, ওই একটা পাথর ওই শিশুটার গায়ে পড়ে। পড়ার পরে ওই শিশুটা পাথরের আঘাতে জমিনে পড়ে গেছে। আল্লাহ রসুল থেকে পিছনে একটা শিশুর কান্নার আওয়াজ। আল্লাহ রসুল সাথে সাথে পিছনে তাকায় দেখে একটা শিশুর গায়ে পাথর পড়ছে, শিশুটাও রক্তাক্ত হয়ে জমিনে পড়ে আছে। আল্লাহ রসুল বলে, এই শিশুরা একটু শোনো, আমি অপরাধী হইতে পারি, আমি পাগল হইতে পারি, কিন্তু এই শিশুটার গায়ে যে পাথর মারলা ও তো অপরাধী না, ও তো তোমাদের ভিতরেই লোক। আল্লাহ রসুল ওকে জাগাইয়া কোলে করে বুকে জড়াইয়া ধরছে। আল্লাহু আকবার বলে। তারপর বলছে, তোমরা ওকে পাথর মাইরো। তখন তায়েফে যখন আল্লাহ রসুলের পাথর মারে, আল্লাহ রসুলের সমস্ত শরীরটা রক্তাক্ত হয়ে গেছিল, শরীরটা রক্ত শূন্য হয়ে গেছে, এরকম একদম অজ্ঞান হয়ে পড়ে গেছে। জিব্রাইল এসে বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আপনি একবার হুকুম দেন শুধু, গোটা তায়েফটা এরকম জমিন উল্টায় দেন, একটা কেউ জীবিত রাখবো না। বাতাসের ফেরেশতা এসে বলছিল, আল্লাহর রাসূল আপনি একবার হুকুম দেন, বাতাস দিয়া গোটা তায়েফ ধ্বংস করে দেয়, একটা কাফেরকেও জীবিত রাখবো না। পানির ফেরেশতা এসে বলেছিল, আল্লাহ রাসূল হুকুম দেন, সাগরের ভিতরে এমন ঢেউ তৈরি করে মতো এই জাত ধ্বংস হয়ে যাবে, একটাও জীবিত থাকবে না, আপনি একবার শুধু হুকুম। আল্লাহ রাসূল বলে, না ফেরেশতা, ওদেরকে যদি তোমরা মেরে ফেলো, ওদেরকে যদি ধ্বংস করে দাও, আমি কাদের কাছে ইসলামের দাওয়াত দিব, কাদের কাছে আমি কোরআনের বার্তা পৌঁছাবো, কাদের কাছে আমি কালেমার খবর পৌঁছাবো? অতএব তোমরা রাগ হয়ে ওদের উপরে কোনো প্রতিশোধ নিও না। হুঁশ ছিল না, আর মাথাটা দাঁড়া করছে। মাথাটা কি করছে? দাঁড়া করার পরে আল্লাহ রসুল একটু উঠে যখন পিছনের দিক তাকাইছে, তখন দেখে একটা লোক হাঁটতে হাঁটতে আসছে, পাশে একটা আঙ্গুরের বাগান। কিসের বাগান? ওই লোকটা এসে বলে, পর্যন্ত অজ্ঞান হয়ে পড়ে আছে। নবীজি বলে, তুমি কে? বলে, আমি এই আঙ্গুর বাগানের দারোয়ান, এটা দেখাশোনা করে রাখি। বলে আল্লাহ রসুলকে বলে, আপনি কিছু খাইছেন? বলে, না, আমি 3-4 দিন যাবত না খাওয়া। তখন ওই বাগানের দারোয়ান তিনি একছড়া আঙ্গুর পারছে, পেরে ওইটা চিপে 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 এক গ্লাস রস বের করছে পেয়ালার। ওই রস এনে আঙ্গুরের আল্লাহ রসুলকে খাওয়াইছে। খাওয়ানোর পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে একটু শক্তি আসছে। এসে আল্লাহ রসুল তার দিকে মুচকি হাসি দিয়ে তাকাইছে। তাকানোর পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করে, তোমার নাম কি আক্কাস? বলে হ্যাঁ।
হ্যাঁ। বলে, তোমার বাড়ি কি অমুক স্থানে? বলে হ্যাঁ। বলে, তোমার বাড়ির পাশে কি একজন নবী আসছিল যার নাম ইউনুস, তার জন্ম কি তোমার বাড়ির পাশে হয়েছিল? বলে হ্যাঁ, ইউনুস নবীর জন্ম আমার বাড়ির পাশে হয়েছে। দারোয়ান আশ্চর্য হয়ে গেল, ইহুদি বলে, আপনি কেমনি ইউনুস নবীর খবর জানেন, কোন যুগে গেছে? আল্লাহর রসুল বলে, আক্কাস রে, নবীদের খবর নবীদের কাছে থাকবে, এটাই তো স্বাভাবিক ব্যাপার। আক্কাস বলে, আপনি কি শেষ জামানার নবী? বলে হ্যাঁ, আমি হলাম শেষ জামানার নবী। আক্কাস বলে, আমরা ইউনুস নবীর কাছে শুনছিলাম শেষ জামানায় আল্লাহ একজন চূড়ান্তভাবে নবী পাঠাবে, আপনি কি সেই নবী? বলে হ্যাঁ। ওই আঙ্গুর বাগানের কেয়ারটেকার নবীকে বুকের ভিতরে জড়ায়া ধরছে, ডাক দিয়া বলে, নবী গো, আপনাকে পেয়েছি, জীবনে আর কখনো পাই কিনা জানি না, আমাকে কালেমাটা পড়ায়া দেন, আমি যেন আপনার সাথে একসাথে জান্নাতে যেতে পারি। হ্যাঁ, এটাই ছিল আল্লাহ রসুলের আদর্শ, এটাই ছিল আল্লাহ রসুলের জীবন।